ডাক্তার বাবু, আমি গরিব মানুষ, তাহলে কি রুগীরা মরে যাবো? দুদিনের তো ব্যাপার।
অত শত বুঝি না, টাকা দিয়ে ওষুধ নিয়ে যাবেন।
আমি যদি তোমার বিয়ে করবে চাই, তুমি আমার বিয়ে করবে তো?
বিয়ে কথা তো খারাপ কয় নাই, আমিও তো মেয়েটা পাই না, মেয়েও তো ভালো দেখতে, বিয়েটা কইরেই নেই।
না সব নোংরা পড়ে গেছে, আর কিছু খাইনি, মাথাটা খালি ঘুরতেছে। ইস না, করাই লাগবে কাজগুলো, কে আর করবে? মা, মা, তোমার কি হলো মা? বসো বসো। বাবা, ওই বুনু, বুনু, বুনু।
ও মা, ও মা, হদি মার কি হয়েছে রে?
তুই তাড়াতাড়ি বাবা ডাকতে নিয়ে যা, যা। মা তো মরে গেছে, তুই বাবা ডাকতে নিয়ে যা।
তুই তাহলে মা দেখ, বাবা ডাক
ঠিক আছে, যা, যা, যা। ও মা, মা,
ও বাবা, বাবা,
মা, ও মা, উঠো, উঠো, উঠো।
হাই রে, এত টাকা গাছ গুলো না গেছি, জুর জঙ্গল হইয়া গাছ গুনে ছাগল বাগলে খাইয়ে হালাইছে।
বাবা, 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 ও বাবা, মার কি জানি হয়েছে, দিদি আমার পাঠা দিল, তাড়াতাড়ি বাড়ি নাও।
কি হয়েছে চেঁচাস কে তুই? কি হয়েছে তোর মায়ের? হ্যাঁ, ভালো মানুষ, আমি বাড়ি এলাম।
হ্যাঁ সত্যি, তাড়াতাড়ি নাও।
নুনু, তাড়াতাড়ি তাড়াতাড়ি নু। ওই তোর মায়ের কি হয়েছিল?
যাত্রী তো ওখানে পড়ে গেছে।
হাই হাই রে, তাহলে তো ডাক্তার ডাকুন দেখবো, আর ডাক্তার তো ডাকবো, আমার কাছে তো পয়সা পাতি নাই রে মা।
পয়সা পাতি এক মিনিটে ম্যানেজ হইবে নাই, তুমি আগে ডাক্তার ডাকি নিয়ে এসো, নাহলে কি মায়ের পড়ে থাকবো নাকি? যাও, তুমি তাড়াতাড়ি ফোন করো ডাক্তার কাছে।
আচ্ছা থাম থাম।
মা, ও মা।
হ্যালো হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার বাবু। আপনি চেম্বারে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি একটু আমার বাড়ি আসেন, আমার বউ মাথা ঘুরে পড়ে গেছে।
হ্যাঁ, আসতেছি আসতেছি।
আসতেছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন। ডাক্তার।
মা, ও মা, কথা কও মা, মা, ও মা।
ও দাদা, হ্যাঁ, হেমন্ত সরকারের বাড়ি কোনটা?
ওই যে সামনে, যেটা ওই যে হ্যাঁ, ঠিক আছে।
এই সামনে। হ্যাঁ ঠিক আছে দাদা, আপনি তো ডাক দিছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন তাড়াতাড়ি দেখেন কি হয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
ডাক্তার বাবু কি হয়েছে?
বলতেছি এর ব্রেন টিউমার হয়েছে আর হার্টের প্রবলেম আছে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, চেম্বারে যেয়ে নিয়ে এসো।
Brain tumour.
হ্যাঁ ডাক্তার বাবু কি কোন?
আচ্ছা, আমি 10-12 জনের জন্য ওষুধটা লিখে দিচ্ছি, হ্যাঁ? আর আমার চেম্বারে যেয়ে ওষুধটা নিয়ে এসো, হ্যাঁ? আর কিছু কথা আছে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা ডাক্তার বাবু।
এই নেন, আমি তাহলে আসলাম, হ্যাঁ? তাহলে যাই, হ্যাঁ?
আচ্ছা ওই মা তাহলে তুই থাক, আমি যাই ওষুধ করে নিয়ে আসি।
ঠিক আছে তুমি তাড়াতাড়ি যাও,
আচ্ছা
তাড়াতাড়ি আইসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ডাক্তার বাবু, এই যে নেন, ডাক্তার বাবু তাহলে ওষুধগুলো তাড়াতাড়ি দেন।
আইসেন তাহলে, বসেন। ঠিক আছে, দিচ্ছি, বসেন বসেন, দিচ্ছি।
হাই রে ডাক্তার কত ওষুধ দিতেছে, আমার তো এমনি পয়সা পাতি কিচ্ছু নাই। ডাক্তার বাবু বিল কত হয়েছে?
ওষুধের হলো 4500 আর হলো বীজের হলো 500, এই টোটাল মিলে হয়েছে 5000।
5000। ডাক্তার বাবু আমার কাছে তো হ্যাঁ নাই, আমি দুদিন পরে দিয়ে যাবানি।
বাকি হবে না, এটা কি মুদিখানা দোকান? টাকা নিয়ে আসেন, ওষুধ নিয়ে যান। ওষুধ দেন।
ডাক্তার বাবু আমি গরিব মানুষ, তাহলে কি রুগীরা মরে যাবো? দুদিনের তো ব্যাপার।
অত শত বুঝি না, টাকা দিয়ে ওষুধ নিয়ে দেবেন।
রে গরিব মানুষের এরমই হয়। আচ্ছা ডাক্তার বাবু আমি টাকা নিয়ে আসি, এই ব্যবস্থা হয় নাকি? আরে কি করি আমি, ওষুধ না নিলে তো আবার বউ বাঁচবো না। না একটু প্রদীপের কাছে দিব, আবার সুদে সুদে টেহা দেয়।
ছাগল তো এবার বেচলাম তো অনেকগুলাই, দেখি আবার কয়েকটা নুন লাগবো। ছাগলের ব্যবসা তো ভালোই হইতেছে। এই কবে আটে যাই।
এই প্রদীপ দা আমার বাঁচান, আমার বউ খুব অসুস্থ, আমার 5000 টাকা ধার দেন।
হ্যাঁ ঠিক আছে, বয় বয় বয়, চিন্তা করবি কোনো টেনশন নাই, ঠিক আছে।
ও জ্যাম ভাই আমার 5000 টাকা দেনি।
আর আমার তো ব্যাপার জানোস তো, আমি কিন্তু সুদ ছাড়া কিন্তু টাকা দেই না কেউ রে।
আপনি সুদ টুদ যা নিবেন নিবেন, টাকা দিয়ে আমার বউটারে বাঁচান খালি।
আচ্ছা ঠিক আছে, সুদ কিন্তু টাইম মতন দিবি, পরে কিন্তু ঘুরানো লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই জেনে আর এই জন্য টাকা বুঝলি, বোরের আগে বাসা যা, চিন্তা করিস না। আর টাকা হইলে আবার সুদ টুদ দিয়ে যাস ঠিক মতন, ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যা।
না প্রদীপ লোক তো খুব ভালো, টাকাটা কটা দিছে দে ওষুধটাই না বললাম। ডাক্তার তো এবারে শেষ না, একটা বাইরে হয় না।
কি ব্যাপার বাবা এখন দূরে শোনা কখন গেছে?
এই মা আইসি রে, আইসি, এই যে
এই কেমন খাওয়াবে কইছে?
সব লিখে দিছে মা।
এ তো অনেক টাকা দাম।
ও দে খাওয়াই দিস.
আকরো মা আকরো।
মা একটু চোখে জল দে তো। এই এই হ্যাঁ একটু ভালো লাগে না? আর চিন্তা নেই রে মা, তোর মা ভালো হয়ে গেছে, ঘরে নিয়ে যা, যা
ধর
ঘরে নিয়ে নো।
6 মাস হয়ে গেল, হেমন্তর কোনো খবর পাত্তা নাই, কোনো কিছু নাই। ব্যাপারটা কি? টাকা পয়সা কি দিব না না দিব না? যাই তো আজকে ওর বাড়ি দেখি পাই না কি ওরে। যাই। হেমন্ত দা রে, বাড়ি আসা নাকি? ও হেমন্ত দা,
কিরা? ও দাদা আসো আসো বসো।
বসার সময় টময় নাই, 6 মাস হয়ে যায়, তুমি দেখা করো না আমার হাতে, না টাকা পয়সা দাও না সুদ দাও, তোর ব্যাপার কি? টাকা পয়সা কি দিবে না তুমি? হ্যাঁ,
কি ব্যাপার? টাকা কিসের টাকা?
টেকা তোমার চিকিৎসা নিয়ে আনছিলাম, সুদ আসলে মেলা টেহা হয়ে গেছে। টেহা দিমু ওখান থেকে আমি, আমার কাছে এক টেহা নাই,
তাহলে সুদ আসলে কত টাকা হয়েছে?
পড়ায় 70-80 হাজার টাকা।
অতগুলা?
টাকা পয়সা আজকে লাগবো, আমার দরকার, ইমার্জেন্সি, ছাগল কিনে লাগবো আমার, জানোস না তুই? হ্যাঁ
দাদা অত রাগারাগি করো না, আমি দুদিনের মধ্যে তোমার টেহা দিয়ে দিবানি।
হ্যাঁ দাদা, দুদিন পরে টাকা দিবে, যা তুমি ওখানে যাও।
ঠিক আছে, দুদিন টাইম দিলি তো আমি মানলাম, তুই কিডনি বেচে দিবি না কি বেচে দিবি দিবি, কিন্তু দুদিন পরে। আমি গেলাম তাহলে আজকে, দুদিন পরে আবার আসুম।
ন বুদ্ধি শুদ্ধি করে দেখি টিয়া পয়সা জোগাড় করে নেবো, দুদিনে টাইম নিচ্ছি।
ঠিক আছে চলো।
ন
70-80 হাজার টাকা, এত টাকা তো বাবা ম্যানেজ করে পারবোই না। না, যা করার আমারই করা লাগবো, ওর কাছে যাই। এই যে দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ কও, কি কইবে
আমি তো সবই শুনলাম, 70-80 হাজার টাকা নিয়েছে তোমার কাছ থেকে আমার বাবা। আর বাবা তত টাকা দিয়ে পারবোই না। তো আমার একটা কথা ছিল,
কও, কি কথা?
আমি যদি তোমার বিয়ে করবে চাই, তুমি আমার বিয়ে করবে তো?
কি বিয়ে? কথা তো খারাপ কয় নাই, আমি তো মেয়েটা পাই না, মেয়েও তো ভালো দেখতে, বিয়েটা কইরেই নেই। ঠিক আছে, আমি রাজি আছি।
কিন্তু আমার একটা শর্ত আছে, আমার বাবার টাকাটা মাফ করে দেওয়া লাগবে।
কি শর্ত আছে? আচ্ছা ঠিক আছে, দিবেন।
তাহলে চলো আমার বাড়ি। বাবা, ও বাবা,
কি হয়েছে রে মা, ডাকুস কে?
কি হচ্ছে কি হচ্ছে?
কি হয়েছে রে মা, ডাকুস কে? ও দাদা তুমি এবার আইসাও, তোমার তো আমি কইছি দুদিন পরে টেহা দিয়ে দিমু।
হ্যাঁ দাদা, আপনি আবার আসছেন কেন? তোমাকে তো বলা হয়েছে দুদিন পরে টাকা দেবো।
বাবা মা, আমি তুই ডাক দিয়ে নিয়ে আইছি রে।
তা তুই আবার কিসের নিকে ওনারা ডাক দিয়ে নিয়ে এলি?
তুমি তো এতগুলো টাকা শোধ করে পারবে না, আর আমরা দুই বোন, আমাকে দুই বোনের বিয়েও দিয়ে পারবে না। ওই জন্য আমি ভাবছি এর তোমার বিয়ে দাও, তোমার টাকাগুলো শোধ করে নেবো না।
আচ্ছা তুই এত বড় সিদ্ধান্ত এটা নিসাত, ঠিক আছে নিসাত, কিন্তু তোর মায়ের কাছে একটু শুনি আমি কি কয়। আচ্ছা তুমি কি কও?
তুমি যেটা ভাবো ওটাই করো।
আচ্ছা ঠিক আছে, সে সবই ঠিক আছে, কিন্তু এই ছেলে কি তোর বিয়ে করবো এটা কি তুই শুনছাস?
হ বাবা আমি শুনছি, তুমি কো।
ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই। আর আপনার কাছে টাকা পয়সা যতগুলো দিছি সেগুলো দোয়া লাগবো না, আমি রাজি আছি বিয়ে করাতে।
আচ্ছা তোমরা দুজনে যখন রাজি তাহলে তোমাকে সারা দেখ করে দে আর কি। রে মা, তুই আমারে বাঁচালি রে মা, তোর মতো মেয়ে জানি ঘরে ঘরে হয়। তোমার একটু দিয়ে না নাই, আমার এটা খুব আদরের মেয়ে। উৎসব যাও তোমরা, যাও।
কান্দো না বাবা, কান্দো না,
ঠিক আছে,
ঠিক আছে যাও, ভালো ভালো যাও।
যাও মা।
আমি সুখী রাখুন।
আইসো মাঝে মাঝে, চলো।